আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দেশের ভেতরে জন্মগ্রহণ করেছিলেন ওই দেশের নাম কি বলেন সবাই? আরব দেশ। বলেন তো সবাই, কি দেশ? আরব দেশ। ওই আরব দেশের ভেতরে ওই সময় সবচাইতে বড় এবং শ্রেষ্ঠ দুটো শহর ছিল, একটার নাম হলো মক্কা আর একটার নাম মাদিনা, যেটার নাম ওই সময় বলা হতো ইয়াসরিব, বর্তমানে তার নাম মদিনা। মক্কায় যারা বাস করত তারা নবীদের বিষয়ে তাদের ওই রকম কোনো জ্ঞান ছিল না। মানে মক্কায় যারা বাস করে তারা নবীদের বিষয়ে ওই রকম জানতো না, কিতাবি সম্পর্কে ওই রকম জানতো না, আগে যে কোন কোন নবী এসেছে ওই রকম জ্ঞান তাদের ভেতরে ছিল না। তার কারণ তারা তো ওই রবের ইবাদত করতো না, তারা করতো কার ইবাদত বলেন তো দেখি? মূর্তির ইবাদত। এক পর্যায়ে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবুয়ত দিলেন, বলে দিলেন, ও মুহাম্মদ, তুমি পুরা পৃথিবীব্যাপী দিন প্রচার করা শুরু করো। মদিনার ইহুদিরা যখন জানলো, আরে আমরা তো ভেবেছিলাম ওই শেষ নবী আমাদের বংশের ভেতর থেকে আসবে, কিন্তু আমরা তো শুনছি মুহাম্মদ তো নাকি ওই আমাদের বংশ না, এসেছে ইসমাইলের বংশ থেকে। সুবহানাল্লাহ বললেন না? এবং তারা ওই মুহাম্মদকে পরীক্ষা করার জন্য মক্কার মুশরিক যারা ছিলেন, যারা নেতৃবর্গের লোক ছিলেন, তাদেরকে বললেন যে তোমাদের মুহাম্মদ নাকি নবুয়ত দাবি করে, ওই মুহাম্মদকে আমরা কিছু প্রশ্ন করতে চাই। এক পর্যায়ে সেই মদিনার ইহুদিরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, এসে বলেন, ও মুহাম্মদ, তুমি যদি আসলেই নবী হয়ে থাকো তাহলে বলো তো দেখি ওই নবীর ঘটনা, যেই নবী শামে বসবাস করত এবং ওই নবীর একটা সন্তান ছিল, একটা ছেলে ছিল, যেই ছেলেটাকে মিশরে পাঠানো হয়, আর সেই বাবা সন্তানের বিরহ ব্যথায় কেঁদে কেঁদে তার চক্ষুটাকে অন্ধ করে ফেলে। তারা এসে প্রশ্ন করে, ও মুহাম্মদ, এই ঘটনাটা কোন জামানায় ঘটেছিল, ওই নবীর নাম কি বলো তো দেখি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন, তার কারণ ওই নবী নিজের মন গড়া কোনো কথা বলেন না। ওই নবী যার পক্ষ থেকে কথা বলেন, চিল্লায় বলেন তো দেখি উনি কে? রাব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও পুরা বিশ্ববাসী, তোমরা জেনে নাও, আমার মুহাম্মদ হাও বলে না আমার আদেশ ছাড়া, আমার মুহাম্মদ নাও বলে না আমার আদেশ ছাড়া। তোমরা প্রশ্ন করেছো, আমার মুহাম্মদ মন গড়া উত্তর দিবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের উপরে সূরাত ইউসুফ নাজিল করে দিলেন, পুরা সূরা নাজিল করে দিয়ে আল্লাহর হাবিবকে জানাই দিলেন, ও মুহাম্মদ, তুমি তো চুপ ছিলে, উত্তর জানতে না, এই যে সূরা দিলাম তাদের সবাইকে উত্তর দিয়ে দাও, আর তুমি তোমার নবুয়তের সার্টিফিকেট তাদের মাঝে দিয়ে দাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরো বাকি চব্বিশ জন নবীর ঘটনা রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভেতরে নাজিল করে দিয়ে জানাই দিলেন, ও মুহাম্মদ, পুরা যতগুলো নবী আমি পৃথিবীতে পাঠিয়েছি সব নবীর ঘটনা আমি এই কোরআনুল কারীমের ভেতরে দিয়ে দিলাম। আর তোমার নবুয়ত যে শক্তিশালী, তুমি যে সত্যিকারের নবী, তুমি যে ভেজাল মুক্ত নবী, ও মুহাম্মদ, এর মাধ্যমেও প্রকাশ পায় যে তুমি এই জামানার সব চাইতে শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ।